নমস্কার। কণ্ঠে মুনমুন ভূঁইয়া। কবিতার নাম সবুজ রাঙা মন। লিখেছেন পশ্চিম মেদিনীপুর থেকে আফতাব মল্লিক। সকালবেলায় কলা পাতা বলছে ডেকে আয়, সারা রাতের শিশির কণা মিশিয়ে দেব গায়ে। বলল দূরের হাসনু হানা, গন্ধ মেখে যা, তোদের ছাড়া একটা দিনও থাকতে পারি না। হাতটা নেড়ে ডাকছে আবার শুশনি পাতার দল, গাছের ডালে কত পাখির ব্যস্ত কোলাহল। না না, আমার সময় তো নেই, যাচ্ছি যে স্কুলে। মা বলেছে খেলবি না কো নিজের পড়া ভুলে, পড়ে লিখে অনেক বড় মানুষ হতে হবে। পড়া ছেড়ে সফলতা কে পেয়েছে কবে? খেলতে গিয়েও হয় যে পড়া, এইটা জেনে রাখ। একটুখানি হৃদয়টাতে সবুজ মেশা থাক। তোর বইয়েতেই ফুলের বাহার, কোকিল পাখির গান, গ্রামের ছবি মেখেই রঙিন এই পৃথিবীর প্রাণ।